ব্লগটা রাত থেকে শুরু করেছিলাম, যেদিন শেষ করেছিলাম ঠিক সেই দিনই রাত্রির থেকে শুরু করেছিলাম। এখানে একটু স্যুপ বানিয়েছিলাম, কারণ বান্টির ঠান্ডাটা খুবভাবেই লেগেছে। আর নাকের মধ্যে দেখো একটা ফুসকুড়ি হয়েছে, ওটার মধ্যে কিন্তু পুঁজ জমেছে। তা কি হয়েছে, একটু স্যুপ বানিয়েছিলাম, তা ভিডিও করার কথা মনেও ছিল না। যখন শেষের দিকে তখন ও বললো, মা ভিডিও করবে না? তাই আমি ঠিক আছে চল একটুখানি ভিডিও করি। তাই এটা গরম গরম একটু খাওয়াচ্ছিলাম যাতে ওর একটু ভালো লাগে। আর এটা খাওয়ানোর পর আর খাবার খুব একটা খেতে চাইলো না। আর ঠোঁট মুখের অবস্থাটা না খুবই খারাপ হয়ে গেছে, কিন্তু মেডিসিন চলছে, অ্যান্টিবায়োটিক চলছে সর্দির জন্য। আর এদিকে তো বিকোসুল চলছে হচ্ছে ওই মুখে ঘায়ের জন্য। এবারে ঘাটা এতটাই বেড়ে গেছে যার ফলে কিন্তু ওর প্রচুর পরিমাণেই কষ্ট হচ্ছে। তা এখন ভিডিও আর কি আনবো, তোমরা অনেকেই বান্টিকে ভালোবাসো, তাই বান্টির ভিডিও পার্সোনালি তোমরা বলো বান্টির ভিডিও দিতে, সেই কারণেই বান্টির ভিডিও দিই। আর যখন বেরোই খুব একটা ফোন নিয়ে বেরোই না, সেদিন জামা কাপড় নিয়ে বেরিয়েছিলাম, হাতে ব্যাগপত্র ছিল সেই কারণেই। আর দেখো বান্টির ঠোঁটটার অবস্থা দেখেছো, তা খুবই কষ্ট পাচ্ছে ছেলেটা।
গুড মর্নিং সোনা। এই যে ও ঘুটুন পাখি, ঘুটুন পাখি। আচ্ছা তুমি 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 ঘুটুন পাখি, আচ্ছা সরি সরি, দাদাকে বলে ফেলেছি ঘুটুন পাখি। তোমাকে বাবা ঘুটুন পাখি ডাকতো, ঘুটুন পাখি। বাইরে তো কেচেছি, এক্ষুনি বৃষ্টি আসবে। বাবালে আচ্ছা না, দেখো তোমার জন্যে ডিম টোস্ট, চা, এই দেখো টোস্ট এনেছি, এই পাউরুটিটা এনেছি। আবার শোনা, দাদা দাদা উঠবে, দাদা উঠবে, তুমি বসো, তুমি বসো, দাদা উঠবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা উঠবে, তুমি বসো, তুমি বসো। তোমারও খিদে পেয়েছে, তোমার ভাত হয়ে গেছে তো বাবা, তোমায় দেবো খেতে। এই টোস্টটা নিয়ে এসেছি। আর এই পাউরুটিটা আমি খাবো বলে আনলাম, খুব খিদে পেয়েছে। আর এই আমার বান্টি সোনার, ও তো গুড মর্নিং না, এখন গুড নুন হয়ে গেছে। এই হলো আমার বান্টি সোনার ওঠার সময়। এই যে একটু পরে গুড আফটারনুন হয়ে যাবে, উঠে পড়ো। এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই।
নিতুর কাহিনী পরিবারে সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যারা নতুন করে আসছো আমার পরিবারে, অন্তর থেকে ভালোবাসা রইল। আর যারা আছো প্রথম থেকে আমার হাতটা ধরে, তাদের জন্য সব সময়ের জন্য তো ভালোবাসা থাকবেই, ওটা যাওয়ার নয়। হ্যাঁ, ওটা যখন হয়তো মারা যাবো তখন সেই ভালোবাসাটাও চলে যাবে। তা বলে না, দূরে চলে গেলেও মানুষের জন্য মনের মধ্যে ভালোবাসা থাকে, সেরকম তোমাদের সকলের জন্য ভালোবাসাটা ঠিকই আছে, যোগাযোগটা হয়তো কম আছে। তা এখন ভাত হয়ে গেছে, কি রান্না করবো এখনও ঠিক করে উঠতে পারছি না। তাই তো আবার কালকে কি হয়েছে, শ্যাম্পু করেছি, কাচাকুচি করেছি, আবার ঠান্ডা লাগাটা ঘুরে এসেছে, খালি মাথার যন্ত্রণা করছে। তা এত বেলায় এখন দোকানে গেলাম, বান্টিকে একা রেখে কিছুতেই যেতে পারছিলাম না, মানে ঘুমোচ্ছে তো খালি ভয় লাগে, খুব বৃষ্টি হবে বাবা। তারপর বান্টি একটু ওই জেগে যায়, বললাম বাবা আমি একটু দোকানে যাই, ভাতটা বসিয়েছিলাম অফ করে, ওকে একদম একা রেখে যাই না, অনেক সমস্যা হয়। তা ওই জন্যে ওকে বলেই তারপরে আমি এই দোকান থেকে কেনাকাটি করে আনলাম। ভাত হয়ে গেছে, মিকির চিকেন সিদ্ধ হয়ে গেছে, এইবারে আমাদের জন্য কিছু একটা করব। চলো খেয়ে নিই, খুব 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 খিদে পেয়েছে। চলো বাবাই, ও তো
ভগবানকে কখনো চোখে দেখিনি, আমরা কিন্তু বিশ্বাস করি। একটা সময় আমিও প্রচুর বিশ্বাস করতাম ভগবান আছে, ভগবান আছে। এখনও যে একদম অবিশ্বাস করি তাও না, কিন্তু অনেক ক্ষোভ অভিমান আছে ভগবানের প্রতি। কারণ আমি কিভাবে পুজো করতাম, কিভাবে ঠাকুর সেবা করতাম হয়তো তোমরা বুঝবে না, আমার পাড়া প্রতিবেশীরা বুঝবে, কারণ তারা সবটা দেখেছে। তো আমি যেখানে যেখানে ভাড়া থেকেছি সবটা তারা দেখেছে, তারাই একমাত্র জানতো যে আমার পুজো দেখতেও লোক ছুটে আসতো। তা সেই জায়গা থেকে আমার কাছে ভগবান বলে আমি দুটো মানুষকে এখনও ভাবি, সুনন্দা আর দাদাভাই। সুনন্দা বোন আর দাদাভাই ভগবানেরই পাঠানো দূত, ভগবানেরই পাঠানো বলতে পারো সন্তান। তা কেন বললাম কথাটা বললাম, দেখো ইউটিউবে জার্নিং যখন শুরু করেছি অনেক মানুষ এসেছে আমার জীবনে, চলেও গেছে, অনেকে যোগাযোগও রেখেছে, জানো তো, অনেকে রাখেনি, অনেকে রেখেছে, অনেকে হাত ছেড়ে দিয়েছে, অনেকে চলে গেছে, সেটা নিয়ে কোনো কিছু নয়। তা এদের কথা কেন বলি, সুনন্দা দাদাভাই আমার ছেলেকে কিন্তু তাদের নিজের ছেলে বলে গ্রহণ করেছে।
জানি না কেন ওদের কোথাও গিয়ে একটা আত্মার টান আছে। আমার ছেলে তো ছোটো মা বলতে মানে ভীষণভাবে, কেউ ফোন করলেই ছোটো মা ফোন করেছে, ছোটো মা ফোন করেছে, মানে এত ভালোবাসে ছোটো মাকে, মানে বিশ্বাস করতে পারবে না। আর মৌসুমি বলে আর একটা বোন, সেও কিন্তু বান্টিকে ভীষণ ভালোবাসে, বান্টির কথা খোঁজ নেয়, কিন্তু তারও এখন পরিস্থিতি এতটাই খারাপ, কান্না করে কিন্তু আসতে পারে না। কিন্তু সুনন্দা সে কিন্তু নিয়মিত আমাদের খোঁজ নেয় সব রকম পরিস্থিতিতে, আমার ব্যাপারগুলো বোঝে। এমন নয় যে কিছু কথা কিছু নিয়ে মান অভিমান, কিছুই না, কিন্তু না, আমার সব কিছুটা বোঝে সুনন্দা বোন। আর এই যে দুধ কর্নফ্লেক্স, দুধটা তো আমি আনাই, কিন্তু এই কর্নফ্লেক্স হরলিক্স মানে যেগুলো আমার বান্টি সোনা পছন্দ করে, খেতে ভালোবাসে, সে কিন্তু তার দায়িত্বটা ঠিক পালন করে। আজকে হয়তো কথাটা বললাম, বোন বা দাদাভাই দুজনে শুনলেই রাগ করবে, তারা বলতে মানা করে যে আমার ছেলের জন্যে করছি, কিন্তু জানো তো আমরা তো ভগবান কিছু দিলেও তো বলি যে ভগবান এটা পাইয়ে দিয়েছে, সেই জন্যেই না কোথাও থেকে কথাটা মন থেকে বলে ফেললাম যে এই যে হরলিক্স কর্নফ্লেক্স দেখছো, এগুলো কিন্তু তার বান্টির ছোটো মা, বান্টির আঙ্কেল, তারা কিন্তু এই দায়িত্বটা পালন করে। আর এটা কিন্তু আমি সকালে যেদিন খাওয়াতে পারি না, মানে যখন ঘুম থেকে ওঠে, এবার তোমরা অনেকেই বলবে বান্টিকে ভাত খাওয়াতে পারো না এত বেলায় ওঠে, ওরে বাবারে বান্টিকে পারবই না খাওয়াতে, আমাকে মনে হয় ছিঁড়ে খেয়ে নেবে, বা যারা ফোন করে তারা জানে। তা ওই কর্নফ্লেক্স, দুধ কর্নফ্লেক্স হরলিক্স দিয়ে দিই, যেদিন সকালে মানে বেলায় দিতে পারি দিই, তা না হলে সন্ধ্যায় দিই, মানে আমি দেবই ওটা। আর একটা করে ডিম আমি ওটা প্রতিদিনই ওকে দেওয়ার চেষ্টা করি, তা যতটাই কষ্ট হোক। তা সেটাই বললাম, ভগবানকে চোখে দেখিনি, ওরা আমার কাছে ভগবানের পাঠানো একটা দূত, এটুকুই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এটা দেখো, ওই দিনেরই দুপুরবেলায় বান্টি সোনা বললো পটি পেয়েছে, কিন্তু 1-1.5 ঘন্টা বসানোর পর পটি তো করেনি। আর ওকে পটিতে বসিয়েই আমি কিন্তু বিছানা চাদর পাল্টাতে পারি। তা পুরো দেখছো ভালো করে পাল্টেছি। আর এই চাদরটা কেন বারবার দেখাচ্ছি জানো? আমি না আগে থ্যালাসেমিয়ার পেশেন্টকে ব্লাড ডোনেট করতাম, অনেক অনেক ব্লাড ডোনেট, ক্যাম্পে গিয়ে ব্লাড ডোনেট করতাম। কোনো একটা ক্লাব থেকে আমাকে উপহার হিসাবে স্বরূপ হিসাবে দিয়েছিল। হ্যাঁ, আমরা নিতে চাই না, কিন্তু যারা ব্লাড ডোনেট করে না তাদেরকে দেয়। তা সেই চাদরটাই এত সুন্দর একটা চাদর উপহার দিয়েছিল। আমার চাদরটা খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বান্টি সোনাকে কিন্তু স্নান করিয়ে, একটু গরম জলে স্নান টান করিয়ে ফ্রেশ করিয়ে নিয়ে এসেছি, কিন্তু ওই পটিটা হয়নি, আবার আমাকে বসাতে হবে। আর ওষুধটা না খুব বেশি খাওয়াতে চাই না, বাচ্চা ছেলে তো, যতটা চাই খাবার খাইয়ে পটিটা হোক, আর ইসবগুলের ভুসিটা দিয়ে।
তা ও না কি বলছে জানো, আমাকে ভিডিও করো না, তোমার মেয়েকে ভিডিও করো, মানে মিকিকে। বান্টি সোনা ওটাই বলছিল। তা একটু একটু করে ভিডিও বানাই, বেশি বানানোর সময় একদমই পাই না, কারণ ফোনের কাজেই বসতে হয়। আর তোমাদের দাদা ভাইকে বেশ কিছুদিন তোমাদের দেখাইনি, চলো তোমাদের দাদা ভাইকেও একটু দেখিয়ে নিই। তোমাদের দাদা ভাই কিন্তু সবসময় আমাদের সাথে আছে, এটা আমি ফিল করি। আর এটা না ওই যে বান্টির টাকা বন্ধ হয়ে গেছিলো ব্যাংকে, বললাম ওখানে একটা কেওয়াইসি কাগজ জমা করতে হবে, কিন্তু আমরা জমা করতে গেলে হবে না, ব্যাংকে থেকে লোক আসবে বাড়িতে, বান্টিকে পরীক্ষা করবে, তারপর ওটা জমা হবে।
এখন পুরো রাত 12টা বাজে। হ্যাঁ, ভিডিওটা এখন আমি শেষ করতে আসলাম, আর এতক্ষণ ওই ফোনের কাজ করছিলাম তার জন্য। যেটা বলছিলাম যে বান্টি সোনার ওই ফর্মটা জমা করতে বাড়িতে লোক আসবে, তারা আগে দেখবে যে বান্টি সোনা কতটা অসুস্থ, তারপর কাগজটা জমা পড়বে। আর বান্টি সোনার আধার কার্ডের জন্যেও আবার নতুন করে, মানে নতুন নাম্বার দিয়ে আধার কার্ডের জন্য অ্যাপ্লাই হয়ে গেছে। আধার কার্ডটা যখন আসবে ওর প্যান কার্ড করা হবে, কারণ এগুলো এখন ওর করতে হবে। আর অনেকগুলো কাজ, অনেক। তারপরে স্কুল থেকেও বান্টি সোনার হচ্ছে এ করাতে হবে, ওই হাসপাতালে যেতেই হবে। একদিন তো গেলাম, কোনো কাজ হলো না, আবার যেতে হবে। তা সেটাও দেখি কবে নিয়ে যাওয়া হয়, ওর একটু শরীরটা ঠিক হোক, তারপরে আমি নিয়ে যাব। আর কি বলতো, একটু একটু করে ভিডিও করি, সারাদিনের সেই মতন ভিডিও আমি শেয়ার করতে পারি না, কারণ ফোনটা কাজের মধ্যেই থাকে। আর সকালবেলাটা যতক্ষণ না বান্টি সোনা ওঠে, ওকে খাওয়া দাওয়া করিয়ে তারপর তো ফোনের কাজে বসি, সেই কারণে ওই ততটুকুটাই আমি একটু শেয়ার করতে পারি। তা এই হলো কথা। তারপর আগামী সময় অনেক কিছু ডিসিশান একটু একটু করে নেব। যেমন একটু বলে রাখি, আমি কখনোই কোনো দিনই চাইনি যে আমি বাপের বাড়ি গিয়ে থাকবো। এটা হয়তো ছোট্ট একটু বললাম, কিন্তু অনেক বড় করে বলার ইচ্ছা ছিল। তা কখনোই কোনো দিনই চাইনি। তা আজ আমার বাপের বাড়ি অনেক দিনই পাকা ঘর হয়েছে, আমি কিন্তু কোনো সময় ভালো করে যে দু তিনটে রাত কাটিয়েছি মনে পড়ে না। হ্যাঁ, দাদাভাই যখন ছিলই তখনই, মানে দাদাভাইকে নিয়ে লাস্ট সময় গেছিলাম তখনই। আমি সব সময় চাইতাম যে আমি নিজে থাকবো, ভাড়া থাকবো, স্বামীর সঙ্গে রাস্তায় থাকবো, ঘাটে থাকবো, কিন্তু কখনো আমি চাইনি যে বাপের বাড়িতে গিয়ে থাকবো। কিন্তু হ্যাঁ, ভাগ্যচক্র, এখন একা হয়ে গেছি।
মা বাবা, মানে বাবা নয়, ভাই নয়, মা খুব করে জোর করছে চল, উপরটা কমপ্লিট হয়নি, ইনকমপ্লিটই আছে। তা সেটাই বললো যে কমপ্লিট হয়নি, যেমন ভাঙাচোরা আছে ওই তিরপল ফিলপল দিয়ে ঘিরে দেবো, ওইভাবেই থাকবি চল। তা খুব করে জোর করছে। হ্যাঁ, বান্টিটাও একা হয়ে গেছে, আর বান্টিটাকে রেখে কোথাও বেরোতেও সমস্যা হয়ে গেছে। হয়তো নিজের জন্যে নয়, নিজের মন থেকেও নয়, বলতে পারো সন্তানদের জন্য। যদি কখনো কোনো দিন ভালো ব্যবস্থা হয় ওখান থেকে চলে যাব। কারণ আমি যে ওখানে এখনও যাইনি, কত জায়গা থেকে থ্রেট এসেছে জানো, কিছু লোককে রেখে তারাই থ্রেট দেওয়াচ্ছে যে চলে গেছে, যে চলে গেছে ভালো, তোমার ভালো হয়েছে, বাড়িটা ভোগ করতে পারবে। সত্যি কথা বলতে কাউকে তাড়িয়ে বা কাউকে ভোগ না দিয়ে ভোগ করব এরকম মনোবৃত্তিটাই আমার নয়। আর এখনও বলছি বাড়ি, বাপের বাড়ি ভোগ করব, থাকবো, এখান থেকে আমার সায় দেয় না। যদি কোনো দিন যেতে হয়, এখনও যাব বলে আমার ঠিক নয়, যদি কোনো দিন যেতে হয় জানবে বাধ্য হয়ে। তা অল্প বিস্তর কিছুটা জানালাম তোমাদের, পরে পুরোটাই জানাবো। আর যারা আমার সঙ্গে এখনও যোগাযোগ রেখেছো তোমাদেরকে অন্তর থেকে ভালোবাসা, তোমরা সবটাই জানো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি। আর মিথ্যে কি সত্যি সেটা তোমরাই জানো। তা এটাই হলো কথা যে যারা থ্রেট দিচ্ছে যে তাড়িয়ে দিয়েছো, দিয়ে নিজে ভোগ করবে, আর যারা থ্রেট দেওয়াচ্ছ তাদের বলি, সে নিজেও জানে যে আমি কখনো বাপের বাড়ি ভোগ করতে চাইনি, থাকতেও চাইনি। আজ আমার স্বামী নেই, বড় সন্তান বাদই দাও ওর কথা, একটা প্রতিবন্ধী সন্তানকে নিয়ে এটাই খাওয়া পড়ার অভাবের কথা বলবো না, ভগবান জোটালে ঠিক জুটে যায়, আর এটাই হলো কথা। আবার পরে এইটা নিয়ে আলোচনা তোমাদের সাথে করব, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর একটা কথা বলি, মানুষ না চাইতেও মানুষকে অনেক কিছুই করতে হয়, সেটাই হয়ে গেছে আমার দশা। আজ যদি আমার স্বামী বেঁচে থাকতো আমি বাপের বাড়িতে থাকার কথাও ভাবতাম না। আর বাপের বাড়িতে যদি আমি গিয়ে থাকি, আমার মাকে অনেক অশান্তি ভোগ করতে হবে, আর তার সাথে আমাকেও। আর কে করতে পারে, কারা করতে পারে, তোমরা অনেকেই জানো যারা আমার অনেক কাছের। কারণ এখন থেকেই মায়ের ওপর শুরু হয়ে গেছে, আমি যাব বল, মানে মা আমাকে যেতে বলেছে, তা এই কারণেই যেতে চাই না। কিন্তু ওই বললাম যে সন্তানদের জন্য যেতে হচ্ছে, বা এখনও ভাবিনি কিছু, যদি যেতে হয় তাদের জন্যই। আর যদি ভগবান কখনো ভালো দিন দেয় ওখান থেকে বেরিয়ে যাব আমি। চলো আর নয়, সবাই ভালো থেকো, শুভরাত্রি, টাটা।